Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসি আমাদের দেশি মুরগির খামারে। আমাদের মুরগিগুলোকে আমরা কোচে বসিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে আমরা অনেকগুলো মুরগি, প্রায় সাত আটটা মুরগি আমরা কোচে বসিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আজকে যেহেতু আট দিন হয়ে গেছে বা সাত দিন, সরি ছয় সাত দিন হয়ে গেছে, এখন হচ্ছে আমরা মুরগির ডিমগুলো ক্যান্ডেলিং করব। মুরগির ডিমগুলো আমরা চেক করব যে মুরগির ভিতরে বাচ্চা হয়েছে কিনা। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন ভিউয়ার্স। আমরা এখন মুরগির ডিমগুলো ক্যান্ডেলিং করব। তার জন্য হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি মুরগি, ও হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, ও উঠে গেছে। ওর ডিমগুলো এখন আমরা ফার্স্ট ক্যান্ডেলিং করব। তো দেখতে থাকুন ভিউয়ার্স, ক্যান্ডেলিং করার জন্য আমরা হচ্ছে লাইটটা বন্ধ করে দিব, যাতে হচ্ছে ডিমটা খুবই স্পষ্টভাবে বোঝা যায়। এক সেকেন্ড অপেক্ষা করুন, লাইটটা অফ করে দিব আমরা। হ্যাঁ ভিউয়ার্স, ডিম ক্যান্ডেলিং করার জন্য আপনাকে একটি মোবাইল, স্মার্টফোন অথবা আপনাকে যে কোনো একটি কিছু নিয়ে নিতে হবে। তো আমরা আমাদের স্মার্টফোনটা নিয়ে নিয়েছি। তো এখন স্মার্টফোনটি দিয়ে আমরা হচ্ছে ডিম ক্যান্ডেলিং করব। তো বিসমিল্লাহ করে আমরা এখান থেকে একটি ডিম নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটি ডিম আছে। তো এটা আমরা ক্যান্ডেলিং করব। আমরা কি করব, ডিমটাকে এই যে লাইটের উপরে ধরবো। লাইটের উপরে অংশ ধরলে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখবেন এটার ভিতরে মাকড়সা হয়েছে, মাকড়সা জালের মতো হয়েছে, কিন্তু খুবই কমভাবে ধরা হয়ে যাচ্ছে। যেহেতু এটা এখনও প্রায় ছয় দিন, পাঁচ ছয় দিন হয়েছে, এখনও ক্লিয়ার আসছে না। তো আমরা আরেকটা ডিম চেক করব। তো ইনশাল্লাহ আমরা আরেকটা ডিম নিয়ে নিচ্ছি এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমরা এটাকে সেম লাইটের উপরে এভাবে ধরবো, ধরার পর আমরা দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও মাকড়সার জাল আসছে, খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো মোটামুটি আলহামদুলিল্লাহ দেখা গেছে আমাদের এই ডিমগুলো হয়েছে। তো আমরা এই মুরগি থেকে একটি ডিম নিয়ে চেক করি যে আসলে কি অবস্থা। তো আমরা আরেকটা মুরগি থেকে ডিম নিয়ে দেখলাম যে কি অবস্থা দেখতেছি। তো ভিউয়ার্স আসসালাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটাতেও কিন্তু আপনার ক্যান্ডেলিংটা দেখা যাচ্ছে। এই যে একটা দেখতে পাচ্ছেন যে ভিতরে যে ইয়াটা আছে ওটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এভাবে যদি আপনি ক্যান্ডেলিং করে নেন ছয় থেকে সাত দিনের মধ্যে মুরগির, তাহলে হচ্ছে যে নষ্ট ডিমগুলো আছে ওই নষ্ট ডিমগুলো আপনি সরিয়ে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স আমরা আরেকটা মুরগি থেকে আরেকটা ডিম নিয়ে নিচ্ছি। আমরা জাস্ট সবগুলো ক্যান্ডেলিং করব আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো দেখতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, মানে আপনার ইয়াটা আসছে, দেখতে পাচ্ছেন মাকড়সার জালের মতো যে বিষয়টা ওটা কিন্তু এখানে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ডিমগুলো মোটামুটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্যান্ডেলিং হয়েছে। তো আমরা ইনশাল্লাহ এভাবে প্রতিটি ডিম আমরা খুব ভালোভাবে আমরা চেক করব। তো আমরা প্রতিটি ডিম এক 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 করে ডিম আমরা কিন্তু চেক করব। তাহলে হচ্ছে আমাদের যেই হ্যাঁ ডিমগুলো ভালো থাকবে, আমাদের যে ডিমগুলো ভালো থাকবে ওই ডিমগুলো আমরা কিন্তু খেয়ে ফেলতে পারবো। আর যদি আপনি যদি ক্যান্ডেলিং না করেন বা ডিম চেক না করেন, মুরগিকে কুচে বসানোর পর আপনি যদি মুরগির ডিম প্রতিনিয়ত, প্রতিনিয়ত বলতে যে পাঁচ ছয় দিন পর বা এরপরে যদি আপনি চেক না দেন তাহলে ওই ডিমগুলো কিন্তু কয়েকদিন পর নষ্ট হয়ে যাবে, ওই ডিমগুলো কিন্তু আপনি আর খেতে পারবেন না, তো একটি লসের সম্মুখীন হবেন। তো আপনি যদি ডিমগুলো চেক করে নেন তাহলে হচ্ছে আর ওই লসটা হবে না। তো ভিউয়ার্স, শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ শামসুল কৃষি খামারে আপনি পেয়ে যাবেন সকল ধরনের কৃষিভিত্তিক ভিডিও, সকল ধরনের কৃষিভিত্তিক ভিডিও শামসুল কৃষি খামারে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমাদের এই আরেকটা ডিম দেখাই, এই ডিমটা যেহেতু আমরা এখন নতুন বসাইছি, এখন এটাতে কিন্তু ইয়া আসে নাই, মাকড়সার মতো জালের যে আবরণটা ওটা কিন্তু আসে নাই। তো দেখতে পাচ্ছেন এই ডিমটা ফুল ফ্রেশ। কিছুদিন পরে এই ডিমটা আমরা চেক করব, তারপরে যদি না আসে এই ডিমটা আমরা উঠিয়ে ফেলবো। তো এভাবে কিন্তু আপনি চেক করবেন একটি সুস্থ ডিম এবং একটি আপনার যেই যেটা আপনার ইয়া হয়েছে বরুণ আসছে যেটার ভিতরে, ওই ডিমটা কিভাবে আপনি চেক করবেন। শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. ভিডিওটি ভালো লাগলে, আপনার উপকৃত হয়ে থাকলে ভিডিওটি শেয়ার করে একটা লাইক দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।